নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দেখো, এই বোতলটার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন জমে গেছে। তো কোনো রকম ঝামেলা ছাড়াই কিভাবে এই আয়রনটাকে আমি পরিষ্কার করব সেটাই তোমাদেরকে আমি আজকে ফার্স্ট টিপসটা দেখাবো। তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি উষ্ণ গরম জল। খুব বেশি গরম হলে কিন্তু বোতলটা গলে যাবে, নষ্ট হয়ে যাবে। তো আমি হালকা উষ্ণ গরম জল দিয়েছি এই বোতলের মধ্যে। আর এখন আমি দিয়ে দেব বেকিং সোডা। অবশ্যই কিন্তু বেকিং সোডা তোমরা এখানে ইউজ করবে। আর বেকিং সোডা কিন্তু যে কোনো মুদিখানার দোকানেই পাওয়া যায়। তো বেশি দিন কিন্তু জল রেখে দিলে এরকমই ঠিক আয়রনটা জমে যায়। তোমরা দেখতেই পাচ্ছ যে ঠিক কতটা আয়রনের নিচে জমে গেছে, যেটা কিন্তু হাত দিয়ে ক্লিন করা কোনো মতেই কিন্তু সম্ভব নয়। তো এখন আমি নিয়ে নিলাম দেখো কয়েকটা টুকরো কাগজ। তো এগুলো বিস্কুটের কাগজ হতে পারে কিংবা ফয়েল পেপার হতে পারে। তো আমার কাছে ফয়েল পেপার নেই, তো সেই কারণে আমি এখানে বিস্কুটের এই যে কাগজটা বা প্যাকেটটা, তো সেটাই আমি কেটে কেটে দিয়ে দিচ্ছি। তোমরা এখানে চাইলে অন্য কোনো প্যাকেট কেটেও কিন্তু এর মধ্যে দিয়ে দিতে পারো। আর কিন্তু আমি সেকেন্ড কোনো জিনিস দিচ্ছি না, আমি দিয়েছি উষ্ণ গরম জল, বেকিং সোডা আর এই পেপারটা আমি দিলাম। কোনো রকম হাত লাগানোর ঝামেলা ছাড়াই, কোনো কাপড়ের ঝামেলা ছাড়াই তোমাদেরকে আমি দেখাবো যে এত সুন্দরভাবে যে আয়রনের দাগটা তোলা যায়, যে না দেখলে কিন্তু তোমরা বিশ্বাসই করতে পারবে না। তো এরকম একটু কিন্তু জোরে জোরে ঝাঁকাতে হবে, দু থেকে তিন মিনিট চার মিনিট ঝাঁকালেই কিন্তু হয়ে যাবে, আর কিন্তু কিচ্ছু করতে হবে না। তো দেখো কতটা পরিমাণে নোংরা এখানে উঠে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো সেটা উষ্ণ জল দেওয়ার ফলে আর হচ্ছে বেকিং সোডাটা দেওয়ার ফলে। এবার জলটা আমি তোমাদেরকে ঢেলে দেখাচ্ছি ঠিক কতটা পরিমাণে এখানে নোংরা জমেছিল বা আয়রন জমেছিল। তোমরা যে কোনো কিন্তু বোতল বা ব্যারেল যে কিছু হোক না কেন, এইভাবে কিন্তু তোমরা সুন্দর করে ডিপ ক্লিন করে নিতে পারবে। চলো পরের টিপসটা শেয়ার করি। দেখো, কড়াই যখন গ্যাসের উপরে বসাই, বিশেষ করে ভিজে কড়াই, আমরা কিন্তু খেয়াল করি না যে ঠিক এতটা জল সেখানে জমে আছে। আর এই জলটা শুকনো হতে কিন্তু অনেকটাই গ্যাস খরচা হয়ে যায়। তো কোনো রকম গ্যাস খরচার ঝামেলা ছাড়াই দেখো এখানে আমি একটা সুতির কাপড় নিয়েছি, সেই সুতির কাপড় দিয়ে কিন্তু এভাবে আমি কড়াইটাকে কিন্তু মুছে নিলাম। ঠিক আছে, এভাবে আমি সুন্দর করে কিন্তু কড়াইটাকে মুছে নিয়েছি। তারপরে দেখো কি করছি এখন আমি, আর কিন্তু কিছুই করার প্রয়োজন পড়বে না, শুধু দু থেকে তিনবার ঘুরিয়ে নিলেই কিন্তু জলটা পুরো শুকনো হয়ে যাবে। এখন যেহেতু প্রচুর গরম পড়েছে, বরফের প্রয়োজন কিন্তু আমাদের প্রত্যেক দিন বা প্রত্যেকটা ক্ষণেই কিন্তু হয়ে থাকে।
বা কোনো রকম চোট পেলেও কিন্তু বরফ আমাদের প্রয়োজন। তো অনেক সময় ঘরে বরফ কিন্তু থাকে না, তো খুব কম টাইমের মধ্যে কিভাবে বরফটা আমরা জমিয়ে নিতে পারবো সেটাই তোমাদেরকে এখন দেখাবো। দেখো এটা কিন্তু খালি, তো এই খালি বক্সের মধ্যে খুব সহজে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে কিন্তু বরফটা সহজেই জমিয়ে নেওয়া যাবে। তো অতটাও কিন্তু টাইমটা লাগবে না, মিনিমাম আধা ঘন্টা টাইম দিলেই কিন্তু হয়ে যাবে। তো এখন আমি কি করব, এই খালি প্যাকেটটার মধ্যে দিয়ে দেবো এখন জল, উষ্ণ গরম জল। খুব বেশি জল কিন্তু গরম করব না, উষ্ণ গরম জল আমি কিন্তু এখানে দিয়ে দিলাম, ভর্তি করে দিয়ে দিয়েছি। আমরা যেটা খেতে পছন্দ করি তো সেই জলটাই কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি, তবে উষ্ণ করে। এবার আমি ডিপ ফ্রিজের মধ্যে কিন্তু এই ট্রেটা রেখে দেব। খুব সহজেই কিন্তু এটা জমে যাবে আর খুব কম টাইমের মধ্যে আমি কিন্তু তোমাদেরকে এই রেখে দিলাম। এবার কিন্তু বের করেও তোমাদেরকে দেখাবো বরফটা জমে যাওয়ার পরে ঠিক কতটা কম টাইমের মধ্যে বরফটা জমে গেছে। তো খুব সহজে কিন্তু তোমরা এইভাবে বরফটা কিন্তু তৈরি করে নিতে পারবে। এই যে দেখতেই পাচ্ছ কত কম টাইমের মধ্যে, আমার কিন্তু কুড়ি মিনিট টাইমও লাগেনি, তার মধ্যেই কিন্তু বরফটা জমে গেছে। তো ভেবেছিলাম আধা ঘন্টা টাইম লাগবে, কিন্তু সেটা কিন্তু লাগেনি, কুড়ি মিনিটের মধ্যেই হয়ে গেছে। এইভাবে সহজেই তোমরা বরফটাকে কিন্তু জমিয়ে নিতে পারবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকেও অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। পরের যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব, এখানে দেখো একটা ছুরি, আর আমরা কিন্তু ছুরি যখন বেড়াতে যাই তখনও কিন্তু কাজে লাগে, কিংবা আমাদের কিন্তু সবসময় প্রায় সঙ্গে রাখতেও লাগে, যেহেতু ফল টল বাইরে কাটতে হয় তো সেই জন্য। তো বাইরে কোথাও গেলে ছুরি নিয়ে যেতে কিন্তু অনেকটা প্রবলেম ফেস করতে হয়, কিন্তু কোনো রকম প্রবলেম ছাড়াই দেখো এখানে আমি নিয়েছি সেলিটেপ। তো তোমরা এখানে একটা মোটা সেলিটেপও কিন্তু নিতে পারো। তো এই সেলিটেপ কিন্তু আমি কিছুটা কেটে নিয়েছি। তারপর যে কাজটা আমি করব, দেখো সামনের দিকটা কিন্তু একটু বেশি করে রেখে দেব। তারপর এইভাবে সেলিটেপটা খুব ভালো করে কিন্তু ছুরির গায়ে এভাবে লাগিয়ে দেব। তাহলে সহজেই কিন্তু ছুরির যে ধার সেটা দিয়ে যেমন জামা কাপড় কিছুই কাটবে না, আর সাথে সাথে হাত পা কেটে যাওয়ারও কিন্তু সম্ভাবনা একেবারেই থাকবে না। তো এইভাবে কিন্তু তোমরা ছুরিটাকে ক্যারি করতে পারো। আশা করি এই টিপসটাও তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। পরের যে টিপসটা শেয়ার করব, দেখো সবজি কাটতে কিন্তু আমাদের অনেকেরই প্রবলেম হয়, কারণ একসঙ্গে অনেকগুলো সবজি কাটতে হয়, আবার টাইমও বেশি লাগে। তো এখানে তোমরা যে কোনো সবজি কিন্তু কাটতে পারো, কিন্তু আমি এখানে ঢ্যাঁড়স কেটে তোমাদেরকে দেখাচ্ছি। এই ঢ্যাঁড়স বা ভেন্ডিটা আমি ভালো করে আগে ধুয়ে নিয়েছি, তারপর কারণ আগে থেকে ঢ্যাঁড়স বা ভেন্ডি না ধুয়ে নিলে প্রচুর একটা নাল বা বিজ্জল পদার্থ বের হয়, তার জন্যই কিন্তু ধুয়ে নিয়েছি। এবার আমি অনেকগুলো ঢ্যাঁড়স একসঙ্গে নিয়ে তারপরে দেখো এখন একটা গার্ডার লাগিয়ে দিলাম, আর মাথাগুলো কিন্তু একদিকে রাখবো আর পিছন দিকটাও একদিকে রাখবো। এবার আমি নিজের শেপ করে কিন্তু ঢ্যাঁড়সগুলোকে কেটে নেব। অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো কিন্তু শেপ দিয়ে নেবে, আমি ঠিক যেমন পছন্দ করি আমি তেমন শেপেই দিয়ে নিলাম।
আর এইভাবে একটা গার্ডারের সাহায্যে কিন্তু তোমরা অনেকগুলো জিনিস একসঙ্গে কেটে নিতে পারবে। এখানে ঢ্যাঁড়স দেখালাম, তোমরা যে কোনো সবজি, যে কোনো শাক কিন্তু একসঙ্গে তোমরা অনেকগুলো করে কেটে নিতে পারবে। আশা করি এই টিপসটাও তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। আর যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই কিন্তু বাড়িতে অ্যাপ্লাই করো। অ্যাপ্লাই না করলে কিন্তু কিছুই বোঝা যাবে না। আরও ছোট ছোট করেও কিন্তু এখানে কাটা যাবে, কিন্তু আমি একটু বড় বড় করে কাটছি কারণ এটা আমার পছন্দ অনুযায়ী। তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা কিন্তু কেটে নেবে। একদম লাস্ট পর্যন্ত দেখো ছোট ছোট করে কেটে নেব, কোনো রকম টেনশান ঝামেলা ছাড়াই। এভাবে পরবর্তী ঢ্যাঁড়সগুলোও কিন্তু কেটে নেব। পরের যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব, এখানে দেখো কিছু আছে ডেট এক্সপায়ারি ট্যাবলেট। তো এই ট্যাবলেটগুলো দিয়ে আমি কি করব, দেখো এই পাত্রের মধ্যে এখন দিয়ে দিলাম আমি জল। তো এই জলটা কিন্তু নর্মাল জল। এবার আমি এই এক্সপায়ারি যে মেডিসিনগুলো আছে সেই মেডিসিনগুলো কিন্তু ভালো করে জলের মধ্যে মিক্সড করে নেব। কারণ অনেক সময় আমাদের বাড়িতে অনেক রকম গাছ কিন্তু থাকে, সেই গাছের মধ্যে ফাঙ্গাস লাগে, অনেক রকম কীটনাশক কিন্তু থাকে, সেগুলোর ফলে কিন্তু আমাদের গাছটা অনেক সময় শুকিয়ে যায় কিংবা পাতাগুলো নষ্ট হয়ে যায়। তো কোন রকম কেমিক্যাল কীটনাশক ইউজ না করে এইভাবে কিন্তু তোমরা এক্সপায়ারি হয়ে যাওয়া মেডিসিনগুলো দিয়ে কিন্তু তোমরা এইভাবে তোমরা গাছটাকে আবার নতুন করে কিন্তু সতেজ করে নিতে পারো। তো এইভাবে দেখো আমি কিন্তু জলগুলো গাছে দিয়ে দিচ্ছি, আমার আর কিন্তু কোনো রকম স্প্রে করার প্রয়োজন থাকবে না। পরের যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব, এখানে কিছু মসুর ডাল নিয়েছি আমি। আর আমরা কিন্তু ফেস প্যাক হিসেবে মসুর ডাল সবসময় ইউজ করে থাকি, কিন্তু সেই যে ভিজিয়ে তারপর সেটা ফেস প্যাক হিসেবে লাগানোটা কিন্তু অনেকটাই কষ্টকর হয়ে পড়ে। তাই এখানে আমি শুকনো করে নিয়েছি, রোদ্দুরে শুকনো করে নিয়েছি ডালটা। নিয়ে এবার একটা মিক্সি জারে আমি কিন্তু ডালটা দিয়ে দিলাম। তারপর আমি কিন্তু এটা কোনো রকম জল ছাড়াই কিন্তু ডাস্ট করে নেব। দেখো এখানে আমি গুঁড়ো করে নিয়েছি। এটা তোমরা যে কোনো কন্টেনারে ভরে কিন্তু রেখে দিতে পারো, আর যত দিন পারবে ঠিক তত দিন কিন্তু এভাবে রেখে দিতে পারবে। আর সেখান থেকে তোমরা বের করে করে কিন্তু ইউজ করতে পারবে কোনো রকম টেনশান ছাড়াই আর কোনো রকম ঝামেলা ছাড়াই।